আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা কনভে না হয়ে কিছুটা কনভার্টেড হয়ে যাবে, পিন পিন বলার মতো। সাধারণ হিসেবে আমাদের বাংলাদেশে একানব্বই অথবা বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এর মধ্যে কতজন লোক জানে যে অন্য ধর্ম আর তার ধর্মের মধ্যে পার্থক্য আছে কিনা? সবাই খুব জোরালোভাবে নিজেকে মুসলিম পরিচয় দেয় এবং ইসলামের অনুসারী হিসেবে নিজেকে দাবি করে। দাবি করাটা ভালো, মুসলিম হিসেবে দাবি করাটাও একটা ইমানি কাজ। অনেকে দাবিটাও করতে পারে না। এই যে দাবি করা এবং তার বাস্তবতাটাই কতটুকু আসলে প্র্যাকটিক্যালি দেখতে গেলে আসলে পরিচয় দাবি করাটার কোনো তাৎপর্য থাকে না। কারণ ইসলামে আপনি প্র্যাকটিক্যালি না আসলে ইসলাম ইসলামকে আপনার একটা ইনকমপ্লিট ধর্ম বলে মনে হবে। আপনার মনে হবে ইসলাম ছাড়া অন্যান্য যে মতবাদগুলি আছে সেগুলি মনে হয় সঠিক, সেগুলো সেখানেও তো মানবতার কথা বলে। এসব প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খাবে। ইসলামের প্র্যাকটিক্যাল কাজের বহিঃপ্রকাশ শুধু নামাজ আর রোজার মধ্যে সীমাবদ্ধ নয়। আপনার সকালে ঘুম থেকে ঘুম থেকে ওঠা, সকালে ক্ষেত খামারে যাওয়া, অফিসে আদালতে যাওয়া আসা, আপনার গোসল, এই ধরনের হাজতি যত কাজ আছে, লেনদেন, কথাবার্তা, আপনার আচরণের বহিঃপ্রকাশ বলে দেয় আসলে আপনি প্র্যাকটিক্যালি কতটা মুসলিম। প্র্যাকটিক্যালি জীবন বিধান হিসেবে ইসলামকে ছাড়া অন্য কোনো মতবাদকে গ্রহণ করার কোনো সুযোগও নাই। কারণ আপনার মৃত্যুর পর কবরে প্রথম যে প্রশ্নের সম্মুখীন হবেন সেটাই ধর্ম সম্পর্কে জিজ্ঞাসিত জিজ্ঞাসা করা হবে আপনাকে। এই যে মার্চ ফর গাজায় সোহরাওয়ার্দীতে লাখ লাখ মানুষের জনসমাগম হয়েছে, ওইখানে সমীকরণ করলে দেখা যাবে যে প্র্যাকটিক্যালি হয়তো কয়েক হাজার লোক পাওয়া যাবে। কেউ হয়তো নামাজ পড়ে কিন্তু রোজা রাখে না, কেউ নামাজ পড়ে রোজা রাখে জাকাত দেয় না, কেউ নামাজ নামাজ পড়ে জাকাত দেয় কিন্তু পর্দা মেনটেন করে না, কেউ নামাজ রোজা হজ করে সব কিছু করে কিন্তু সুদি কারবারের সাথে জড়িত, কেউ সবগুলোই করে কিন্তু রাজনীতিতে ইসলামকে স্বীকার করে না, তার ধারণা ইসলামের রাজনীতি নাই। আরেকটা শ্রেণী আছে যাদের এগুলি কোনোটার সাথে সম্পর্ক নাই, নামাজ রোজা, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ পরকালের বিশ্বাস নাই, ভয় নাই, ভীতি নাই, ব্যক্তি এবং পারিবারিক জীবন সবসময় একটা পাপের মধ্যে নিমজ্জিত থাকে, এখনও গর্হিত কাজ নাই তারা করতে পারে না, চাল চলনে বেশভূষায় বোঝার উপায় নাই যে সে মুসলিম নাকি অমুসলিম, শুধু নামটাই মুসলিম পরিচয় বহন করে। এমন সব মানুষ দিয়ে এই একানব্বই অথবা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আমাদের বাংলাদেশে। এসব মুসলমান সংখ্যায় একশো পার্সেন্ট হলেও ইসলামের কী বা আসে যায়?
মুসলিম প্রধান দেশ এবং সংখ্যাধিক্য হওয়ার পরেও এদেশে ইসলাম ও ইসলামী আন্দোলনে যত বাধা এগুলি। কারণ যার কাছে ইসলামের দাওয়াতটা দিবেন তার কাছে তো মিনিমাম পর্যায়ের ইমানটা থাকতে হবে। ইসলাম একটা শান্তির ধর্ম এবং শান্তি রাষ্ট্র, এই শান্তি রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করতে হবে। এই কথাগুলো আপনি কাকে বুঝাইবেন? সে নিয়মিত অনইসলামিক কাজে ডুবে থাকে, ইসলামটা তার জন্য একটা যন্ত্রণাদায়ক হয়ে যায়। মুসলিম গণজমায়েত দেখলে তার গায়ে জ্বালা ধরে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিরোধিতা করতে থাকে, সবসময় এরকম শয়তানী মনোভাব মনে কাজ করতে থাকে।